আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো জিন্সের প্যান্ট কীভাবে ফিটিং করতে হয়, ঠিক আছে। আমরা যখন বাজার থেকে একটা নতুন জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসি, এটা কি হয় আমাদের হয়তো লম্বাতে বড় হয় এবং পায়ের দিক দিয়ে অনেক লুজ হয়। তাই আমরা কীভাবে এটাকে ফিটিং করব এবং লম্বা কীভাবে কাটিং করে যার যার মেজারমেন্ট অনুযায়ী কীভাবে লম্বা কাটিং করে, ঠিক আছে, ফোল্ডিং করে সেলাই করতে হয়, আজকে আমরা তা তোমরা দেখাবো। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। দেখো, এখানে আমি নতুন একটি জিন্সের প্যান্ট কিনে নিয়েছি, ঠিক আছে। এটা হয়তো পায়ের দিক দিয়ে একটু লুজ হচ্ছে, কোমর ঠিক আছে কিন্তু, ঠিক আছে। তো পায়ের দিক দিয়ে কীভাবে লুজটা কমাবো এবং লম্বাতে কীভাবে পরিমাণ মতো লম্বা রেখে এটাকে কাটিং করে আমরা লুজটা কমিয়ে নিব, আজকে আমরা তা দেখবো, ঠিক আছে। দেখো বন্ধুগণ, আমি প্রথমে একটা ফিতা দিয়ে আমরা কী করবো, সাইড দিয়ে এটা লম্বাটা মেপে নিব। আমাদের লম্বা যতটুকু রাখার প্রয়োজন লম্বাটা মেপে নিয়ে আমাদেরকে সাইড দিয়ে মেজারমেন্ট করতে হবে, মাঝখান দিয়ে মেপে নিলে চলবে না, ঠিক আছে। তো দেখো এরকমভাবে ফিতে আমরা ধরবো, ফিতা ধরে সাইড দিয়ে মেজারমেন্ট করে নিব। তো দেখো প্যান্টটির লম্বা সর্বমোট লম্বা আছে আমার কত, 40 ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে। তো আমি এটাকে 35 ইঞ্চি লম্বাতে আমার রাখতে হবে, ঠিক আছে। তো আমি কি করব, 35 ইঞ্চিতে একটি মার্ক দিব। তো দেখো আমি এখানে 35 ইঞ্চি মার্ক দিয়ে প্রথমে আমি আমার পরিমাণ মতো লম্বা রেখে আমি এটাকে কেটে নিয়েছি, ঠিক আছে। তো 35 ইঞ্চিতে মার্ক দিয়ে তারপরে আবার দেখো এখানে 1.5 ইঞ্চি আমি কাপড় বেশি রেখেছি, এটাকে ফোল্ডিংয়ের জন্য বাস করে সেলাই দেওয়ার জন্য, ঠিক আছে। অর্থাৎ ভিতরে এটা বাস করে সেলাই দিতে হবে, তাই আমি 1.5 ইঞ্চি বেশি নিয়েছি। তো এখান থেকে 1.5 ইঞ্চি বেশি নেওয়া হয়েছে 35 ইঞ্চি টাকার পর, ঠিক আছে। রেখে নিয়ে আমি এটাকে অলরেডি কেটে নিয়েছি প্রথমে। এখন জাস্ট আমরা কী করবো, প্যান্টটিকে উল্টিয়ে নিব। তো প্যান্টটিকে উল্টে নেওয়ার পর এটা হচ্ছে আমাদের মাঝখানের সেলাই, ঠিক আছে। তো এই সেলাইটা হচ্ছে আমার মাঝখানের সেলাই। তো এখন আমরা কী করবো, দেখো আমরা এটা হচ্ছে আমাদের সাইডের সেলাই, ঠিক আছে। তো আমরা কি করব, সাইড দিয়ে আমরা সেলাই দিয়ে চাপিয়ে নিব, ঠিক আছে। মাঝখান দিয়ে চাপালে হবে না, তাই সাইড দিয়ে আমাদের এটাকে কম করতে হবে। তো দেখে এখানে সর্বমোট মুহুরিটা আনছে কত, 12 ইঞ্চি মুহুরি আছে, ঠিক আছে। তো আমি এটাকে 11 ইঞ্চি মুহুরি করব, ঠিক আছে। অর্থাৎ মুহুরিতে আমি 11 ইঞ্চি রাখবো, অর্থাৎ চুজ করে সেলাই করব, ঠিক আছে। তখন আমরা কী করবো, একটা স্কেল নিব, এরকমভাবে একটা স্কেল নিয়ে এতটুকু পরিমাণ আমাদের ভিতরে ফোল্ডিং করে যেহেতু সেলাই করতে হবে, তাই আমরা একটা কী করবো, একটা স্কেল নিব, স্কেল নিয়ে একটি মার্ক দিব। মার্ক দিয়ে এটা হচ্ছে মাঝের সেলাই, মাঝের সেলাই থেকে আমরা সাইডের দিকে নিয়ে আমি 11 ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে দেখো জাস্ট আমাদের এতটুকু পরিমাণ আমাদের সেলাই করতে হবে। যেহেতু উপরের সাইডে আমাদের ফিটিং আছে, শুধু নিচ থেকে হাঁটু পর্যন্ত আমরা এই লুজটা কমাবো, ঠিক আছে। আমাদের যে সোজা সেলাইটি আছে না, অর্থাৎ সাইডে যে সেলাইটি দেওয়া আছে, এখান দিয়ে আমরা জাস্ট একটা সেলাই দিয়ে হাঁটু পর্যন্ত একটা সেলাই দিয়ে নিব ক্রস করে। দেখো আমি যেরকমভাবে সেলাই দিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাইটি দিয়ে নিবে। জাস্ট এতটুকু পর্যন্ত সেলাই করে নিলেই আমাদের লুজটা কমে যাবে, ঠিক আছে, পায়ের লুজটা কমে যাবে। এখন আমরা কী করবো, এটাকে জাস্ট পাল্টি করে নিব। পাল্টি করার পর প্রথমে আমরা কী করবো, একটি চিকন করে বাঁশ দিয়ে একটি সেলাই দিয়ে নিব মুহুরিতে। তো বন্ধুগণ, ভিডিওটি তো তোমরা যারা নতুন দেখতেছো প্লিজ দয়া করে প্রথমে ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। দেখো ভিডিওটি সবার জন্য উপকার আসবে, ঠিক আছে। তো আমরা যখন বাজার থেকে কোনো নতুন রেডিমেড জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসি, এটা আমাদের কি বরাবর ফিটিং হয় না, অনেক সময় লম্বাতে বড় হয় বা অনেক বড় লুজ হয়। তাই আমরা কীভাবে লম্বা কাটিং করে যার যার মেজারমেন্ট অনুযায়ী এটাকে ফিটিং করব এবং লুজটাকে কমিয়ে সুন্দর মতন একদম মনের মতো করে ফিটিং করে আমরা পরতে পারবো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খুব A to Z একদম খুব সহজভাবে দেখিয়ে নিচ্ছি। তারপর একটি সেলাই দেওয়ার পর তারপর আমরা ফোল্ডিং করে আরেকটি বাঁশ দিয়ে নিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব চিকন করে, ঠিক আছে। জিন্সের প্যান্টের মুহুরিতে মোটা করে সেলাই দিতে হয় না, চিকন করে মোটামুটি ধরনের চিকন করে সেলাই দিতে হয়, ঠিক আছে। তেমন মোটাও না তেমন চিকনও না, মিডিয়াম ধরনের। ফোল্ডিংয়ের বাঁশটা আমাদের দিয়ে নিতে হবে মিডিয়াম ধরনের। দিলা নিয়ে আমি দেখো যেরকমভাবে সেলাই দিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই দিয়ে নিবে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবে, ঠিক আছে। তো দেখো আমি এরকমভাবে সেলাই করে নিয়েছি মুহুরিটি। তো দেখো দেখতে কত চমৎকার দেখাচ্ছে।
তো হয়ে গেল বন্ধুগণ আমাদের প্যান্ট ফিটিং, ঠিক আছে। তো দেখো আমি যেরকমভাবে একদম সহজভাবে তোমাদের দেখিয়েছি, তোমরা ঠিক এরকমভাবে সেলাই করে নিবে, ঠিক আছে। তো এক সাইড সেলাই করে আমি নিয়েছি, তো আরেকটি সাইড আমি প্রথমে সেলাই করে নিয়েছিলাম। তো দেখো দুটোটা সাইড এরকমভাবে সুন্দর করে ফিটিং করে সেলাই করে নিয়েছি। তো তোমরা আমার মতন করে শুধু আমি যেরকমভাবে সেলাই করছি এই নিয়মটা ফলো করে যে কোনো ধরনের জিন্সের প্যান্টের হ্যাঁ লুজ এরকমভাবে কমাতে পারবে এবং লম্বাতে পরিমাণ মতো রেখে ফিটিং করে নিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুগণ দেখো কত সুন্দর হয়েছে, ঠিক আছে। একদম আমরা যদি ফিটিং কমাচ্ছি একদম বোঝাই যাচ্ছে না, ঠিক আছে, একদম অরিজিনাল।